কটা মাছ নেবেন দেখেন, একবারে ফ্রেশ। ধরেন এটি আছে এক কেজি তিনশো চারশো, এটা দাম চাই দুই হাজার, নিলে একদম আঠারোশো পঞ্চাশ। এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম, ডিম নেই, ডিম নেই, দেখছেন এক কিলো ডিম নেই। হেলথের দাম চাইতাম বাইশশো। শোনে না ভা, এই যে দশটা বেশি দিলে ভালো জিনিস নেন, দশটা কমে নেবেন খারাপটি। আচ্ছা আঠারোশো নিয়ে যান, জান আঠারোশো নিয়ে যান। হ্যাঁ, ভালো জিনিস ভালো দামে নিতে হবে। ওই আঠারোশো বলে দিছি, ওই মাছ ধরে দেন, এটা মাছ ধরেন, ধরার দরকার না হলে মাছ দেন আপনি। কোনো দামা দেবেন এক থেকে কমাবো না, একদম সতেরোশো পঞ্চাশ, তিনশো চারশো গ্রাম মাছ।
মনির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলছে?
বাজার বেচা কিনা একটু কম ভাই, শুক্রবার হিসেবে বেচা কিনা নাই, মঙ্গলবারের বেচা কিনা।
শুক্রবার হিসাবে বেচা কিনা কম। আচ্ছা, কারণটা কি ভাই?
কারণটা মাস শেষ, আমরা এটুকু জানি যে মাস শেষ তো, এই কারণে হয়তো সবাই বেতন বেতন পায় নাই,
হ্যাঁ, আচ্ছা, হুম, এই কারণ।
ঢাকা শহরের মানুষ হয়।
মনির ভাই, আপনার কাছে যে এই যে ঝাঁকাতে যে মাছগুলো আছে, ইলিশ মাছটা, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই আপনার?
আমরা এটা ভাই চাঁদপুরের উজানের মাছ, চাঁদপুরের মাছই বলি আমরা, পদ্মার পাড়ের মাছ এটা।
আচ্ছা, চাঁদপুরের মাছ বলেন। আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এখানে আছে চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম।
চারশো গ্রাম, পাঁচশো গ্রাম।
এলো কানকা।
হ্যাঁ, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই মাছ বাজারে বলতে আমাদের এখানে বিক্রি হচ্ছে দুই হাজার একুশশো, ঠিক আছে। ডিম ছাড়াও আছে, ডিম আলো আছে,
আচ্ছা, এটা বিক্রি করার দাম
একদম দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার। আচ্ছা, ইলিশের ইলিশের দাম কি একটু বেশি ভাই?
হ্যাঁ একটু বেশি বলতে অনেকই বেশি, মাঝখানে মাঝখানে সপ্তাহ অনেক একটু কম ছিল, কিন্তু এখন অনেক রেট বেশি।
অনেকটাই বেশি নাকি? এই সাইজের মাছটা কত বিক্রি হলে, কত দাম হলে ভালো হতো,
সতেরোশো আঠারোশোর ভিতরে বেচতে পারলে একটু ভালো ছিল বলতে অ্যাভেলেবেল অনেকেই নিত, নিতে পারতো।
নিতে পারতো? আচ্ছা, এই যে পাশেরটা, এইটা কোন জায়গার?
ওটা তিনশো চারশো গ্রাম মাছ একই জায়গার আর কি, ওটা ছোট এটা বড়,
এইটা বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা
ওটা উনিশশো টাকা বিক্রি করি।
উনিশশো টাকা। আপনার পাশে যে এই এই যে জায়গাতে যে আরেকটা ইলিশ মাছ আছে, এইটা কোন জায়গার? এটা এটা
এগুলা একই জায়গার মাছ আর কি, সাইজ করে এক একটা ইলিশ মাছ তো গ্রেডে সাইজ হয়, একশো গ্রাম হলে এক, আর একশো পঞ্চাশ গ্রাম হলে আরেক, দুইশো গ্রাম হলে আরেক, এরকম গ্রেডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা, আচ্ছা
তো এই জন্য আমরা এক একটা পাত্রতে এক এক গ্রেড মাছ রাখি।
আচ্ছা,
এখানে এটা আছে নয়শো গ্রাম, আটশো নয়শো গ্রাম, ঠিক আছে।
নয়শো গ্রাম। আচ্ছা
এটা আছে এক কেজি তিনশো চারশো গ্রাম, এটা আছে দেড় কেজি,
আচ্ছা, মানে এক একটা সাইজের এক এক রকম হবে।
সাইজের এক একটা। হ্যাঁ
আচ্ছা,
গেলে তো
মনির ভাই, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বার আছে, এরপরে ফোনে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জায়গায় সিটির ভিতরে, ঠিক আছে।
আচ্ছা।
ঢাকার বাইরে হইলে অনেক জায়গায় ওটা ই করি, আর বেশি হয়ে গেলে ওটা দেওয়া যায় না।
আচ্ছা, তো তাহলে ফোন নাম্বারটা বলুন তো।
আমাদের থেকে যদি মাছ নেয় এটুক গ্যারান্টি ইনশাল্লাহ এক নাম্বারটা পাইবো অরিজিনাল, ঠিক আছে। মাছ খাওয়া পরে প্রয়োজনে পরের বার যে খারাপ দিয়ে আর অর্ডার দেওয়া লাগবে না আমাদের কাছে, আমাদের ওই কি করা লাগবে না। Zero one seven nine eight six three two eight six two, zero one seven nine eight six three two eight six two, এই নাম্বারে যে কোনো সময় ফোন দিলে যে কোনো মাছ, ইলিশ মাছ বিক্রি করি, শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছ নিতে পারবো কাস্টমার।